এই সুযোগে আস্তে আস্তে কেটে পড়ি, কেমন?
আস্তে আস্তে কেটে পড়বে। হ্যাঁ, কোথায় কেটে পড়বে বাছা? কর্তা এই পথ ধরেই ঘরে আসছে, ধরা পড়ে যাবে।
এই বলেছে, তাহলে উপায়?
উপায় উপায় কি নীলুদা?
উপায় উপায় কি নিল দেখ, উপায় উপায় হ্যাঁ, উপায় একটা আছে।
আরে আছে তা চট করে বলো না, দেরি করছো কেন? তোমার কর্তা এসে পড়লে তো মহা অনর্থ হয়ে যাবে।
আচ্ছা এক কাজ করো তো মাস্টার মশাই, মানে তুমি এইখানটায় উপরে বসো আর দিদি ভাই তোমার উপর বসে পরীক্ষার পড়া পড়ে যাক।
আচ্ছা হ্যাঁ, তারপর
তারপর আর কি, কর্তা দরজার কাছে এলে আমি বলে দেব যে দিদি ভাই চৌকির উপর বসে পরীক্ষার পড়া পড়ছে। ও ক্যানারান একটি রেল গাড়ি, a man a man a man a man একটি সার।
সাবাস, তোমার বুদ্ধি তারিফ না কর।
কি কি হলো?
কিন্তু নীলুদা, শেষ পর্যন্ত একটা মেয়ে ছেলে আমার পিঠের উপর বসবে।
ও নইলে যে কর্তার জুতো তোমার পিঠাই বসবে।
ওরে বাবা, জুতো না না, তার চেয়ে মেয়ে ছেলে পিঠে নিয়ে চৌকি সেজে থাকা ঢের সম্ভব। আমি রেডি নীলুদা, আমি রেডি।
এইবার দিদি ভাই চটপটি মাস্টার মশাইয়ের উপর বসে মন দিয়ে বই পড়ে যা। হ্যাঁ, লজ্জা করো না, কর্তা এসে পড়ুক।
না, তুমি কিচ্ছু মনে করো না, আমি বাধ্য হয়ে।
আরে তুই তোর বাধ্য করার নিকুচি করে। দারুন দারুন দারুন
কি ব্যাপার, তুমি হাসছো যে?
ইঞ্জুরি ফুল। তুমি মাতালের ভান করে আমাকে ইঞ্জিরি ফুল দেখিয়েছিলে মাস্টার মশাই। আমিও দিদি ভাইকে তোমার উপর বসিয়ে বুঝিয়ে দিয়ে গেলুম যে মুখ্য চাকর হলেও ইঞ্জিরি ফুল ফোটাতে আমিও জানি। চলি মাস্টার মশাই।
এই যে দেখলে তো নীলুদা তোমাকে কেমন বুদ্ধ বানিয়ে দিয়ে গেল।
হ্যাঁ দেখলাম, আর সেই সঙ্গে ভাবি বইয়ের ওজনটা ভালো মতো বুঝে নিলাম।
তুমি একটা ভারী অসুখ।
আগে তো হালকা অসভ্য ছিলাম প্রিয়ে, তোমাকে ভালোবেসে হয়ে গেছি ভারী অসভ্য।
তাই বুঝি?
হুম,
তা তোমার এখন কি বলতে ইচ্ছে করছে?
তুমি বলো।
আমি বলবো, মনে রবে নীরবে তুমি চিরদিনই, এই কথা তোমায় দিলাম, এই কথা তোমায় দিলাম।
ও মনে রবে নীরবে তুমি চিরদিনই, এই কথা তোমায় দিলাম, এই কথা তোমায় দিলাম। ও ও
নিষেধের বাঁধনে কারো কোনো শাসনে ভালোবাসা যায় না বেঁধে রাখা জীবনে। নিষেধের বাঁধনে কারো কোনো শাসনে ভালোবাসা যায় না বেঁধে রাখা জীবনে।
চলো না দুজনে শুধু গুঞ্জনে, সব ভুলে ভেসে যায় প্রেমের উজানে।
তাই তো কাছে পেলাম।
তাই তো কাছে পেলাম। ও ও ও তুমি পাশে থাকলে আরো ভালোবাসলে, কোনো বাধা বাধা নয় হাতে হাত রাখলে। তুমি পাশে থাকলে আরো ভালোবাসলে, কোনো বাধা বাধা নয় হাতে হাত রাখলে।
কাজলে কাজলে স্বপ্ন নৌকা জালে তোমারই খুশি স্রোতে আমাকে ভাসালে,
তাই তো তোমারই হলাম।
তাই তো তোমারই হলাম।
ও
মনে রবে নীরবে তুমি চিরদিন, এই কথা তোমায় দিলাম, এই কথা তোমায় দিলাম।
ফেল ফেল আর ফেল। চন্দন কুমারের বরাতে বছরের পর বছর শুধু ফেল আর ফেল। শালা, এটা কোনো কোশ্চেন হয়েছে? সব কটা প্রশ্নে আনছি। ঠিক আছে, আমিও পরীক্ষার খাতায় হিন্দি সিনেমার গান লিখে দিয়ে গেছি। ধীরে ধীরে পাগল হুয়ার বে ধীরে ধীরে তেরি চুনরিয়া দিল মে গই। কোশ্চেন দেখে যেমন আমার মাথায় হাত পড়েছে, উত্তর থেকে পরীক্ষা করে চোখ কপালে উঠবে।
কপাল ভালো চন্দন দা, কপাল ভালো। নইলে আমার সোজা করছেন হয়।
এই কি বললে, কোশ্চেন সোজা হয়েছে?
আরে সোজা মানে একেবারে সোজা। উত্তমে দাগানো সব কটি প্রশ্ন একেবারে হুবা হু পড়ে গেছে।
আরে পড়বে পড়বে, না পড়ে যাবে কোথায়? হ্যাঁ? উত্তম মাস্টারের কাছে এখন পরীক্ষার পড়া পড়েছ, কোশ্চেন অ্যান্সার সব উত্তম হতে বাধ্য।
তাই নাকি?
হ্যাঁ, শিগগির মাস্টারকে প্রণাম করো, পায়ের ধুলো নাও, আশীর্বাদ করে দেবো, রেজাল্ট অতি উত্তম হয়ে যাবে। কি হলো? নাও পায়ের ধুলো।
হয়ে গেছে তোমার পায়ে ধুলো নিতে।
কি নেবে না?
না, হ্যাঁ।
তার মানে গুরু নিন্দে। শোন তবে, দিলেও তোরে মহারস অভিশাপ আজি, যে হাতে নিলি না তুই মাস্টারের পদধূলি শিরে, সে হাত ধরিয়া তোরে কেহ কভু তুলিবে না ঘরে।
হায় হায় হায়, কি করিলেন মাস্টার মশাই? অভিশাপে আই পড়ে করিয়া রাখিলেন মোরে জগত মাঝারে, নহে ইহা ভালো। এই আমি বসিলাম সাষ্টাঙ্গে প্রণাম, করিলাম পদধূলি শিরে, দয়া করে অভিশাপ লহ ফিরায়ে।
তথাস্তু।
এই তোদের কথাবার্তা শুনে মনে হচ্ছে তোরা পরীক্ষা খুব ভালো দিয়েছিস।
কেন রে শালা, তুই পরীক্ষা ভালো দিসনি?
আরে কি করে দেবো রে, সারা বছর তো সিনেমা, থিয়েটার, নাটক এগুলো দেখে বেড়েছি, লেখাপড়াটা করলাম খবরে।
আচ্ছা, অনেক ফাঁকিবাজ ছেলেই তো বই দেখে নকল করে বা অপরের খাতা দেখে টুপি লেখে, তুমিও তো চেষ্টা করলে।
পারতাম, কিন্তু ও পাশ করা প্রবৃত্তি আমার হয়নি।
তাই নাকি?
হ্যাঁ তাই আমি বরং পরীক্ষার খাতা বছরের পর বছর হিন্দি সিনেমার গান লিখে ফেলের গ্রুপে পড়ে থাকবো, তবু এমনি ভাবে পাশ করতে আমি চাই না।
চন্দন,
এভাবে পাশ করে করে আজ আমরা দেশের শিক্ষিত সংখ্যা বাড়িয়ে তুলেছি, গড়ে তুলেছি লক্ষ লক্ষ বেকার। নইলে প্রাণ পথ পরিশ্রম করা ছেলেরাও আজ আমাদের ভিড়ে হারিয়ে যেত না, তারা চাকরি পেত, মর্যাদা পেত, পেত বাঁচার সম্ভাবনা। বেকারত্বর বোঝা মাথায় নিয়ে বছরের পর বছর তাদের এমনি ভাবে চোখের জলে বুক ভাসাতে হতো না।
চন্দনদা,
মা সরস্বতীর কাছে প্রার্থনা করো বোন, আমি যেন বছরের পর বছরে ফেলের গ্রুপে পড়ে থাকতে পারি, তুমি গ্রাজুয়েট হয়ে নেশায় চুরি করার পাশ করবার প্রবৃত্তি আমার জন্য কোনোদিন না হয়, কোনোদিন না হয়।
তোমার ধর্মের দাদাটি কমান্ড রুমে দাঁড়িয়ে কেমন লেকচার দিয়ে গেল শুনলে তো?
ছাত্রী হিসাবে অপদার্থ হলেও দাদা হিসাবে ওর মধ্যে কোনো কাজ নেই।
হ্যাঁ তা অবশ্য ঠিক,
আমাকে মায়ের পেটের বোনের মতোই ভালোবাসে, কোনোদিনও আমাকে বুঝতে দেয় না যে সে আমার পাতানো দাদা।
হ্যাঁ এটা তুমি ঠিক, হ্যাঁ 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 তা অবশ্য ঠিক। চন্দন তোমার কাছে সহোদর দাদার চাইতে কোনো অংশে কম নয়।
উত্তম,
কি হলো, এই তো গেলি, আবার এমনি হন্তদন্তই ছুটে এলি কেন?
তোর বাড়ির লোক তোকে নিতে এসেছে রে। কয়েকদিন আগে তোর বাবা নাকি,
বাবা থামলি কেন চন্দন? বল না আমার বাবার কি হয়েছে বল।
তোর বাবা
চুপ করে আছিস কেন? বল না আমার বাবার কি হয়েছে।
তোর বাবা মারা গেছে। এই নে, এই নে চিঠি। হ্যাঁ
কল্যাণী ও উত্তম, গত বুধবার সন্ধ্যায় বাবা মারা গেছে। পাছে তোর পরীক্ষার ক্ষতি হয় তাই খবরটা তোকে দিইনি। আজ তোর পরীক্ষার শেষ দিন, ওপাড়ার রমেশ মামাকে দিয়ে চিঠি পাঠালাম, আজই তার সঙ্গে তুই বাড়ি চলে আসিস। ইতি তোর দাদা।
তাহলে তো আর দেরি করা চলে না রে।
হ্যাঁ ভাই,
সাড়ে পাঁচটার ট্রেনটা আমাকে ধরতেই হবে। আচ্ছা চন্দন, আমার বাড়ি থেকে যে লোকটা আমাকে নিতে এসেছে সে কোথায় রে?
অফিস রুমে তোর জন্য অপেক্ষা করছে।
আসি তবে ভাই, আবার ফিরে এলে দেখা হবে।
আচ্ছা আয়।
আসি পারুল,
যত শীঘ্র সম্ভব তুমি আবার ফিরে এসো।
হয়তো একটু দেরি হবে, তাই বলে যেন মন খারাপ করো না, কেমন? আসি।
হঠাৎ উত্তম এমন আঘাত পাবে আমি ভাবতেও পারিনি।
উত্তমের কথা ছেড়ে এবার তুমি তোমার নিজের কথা ভাবো।
নিজের কথা?
হ্যাঁ, তোমাকে বড় হতে হবে। তোমার মধ্যে লুকিয়ে আছে এক বিরাট প্রতিভা, যা তুমি লোফার বন্ধুদের সঙ্গে মিশে নষ্ট করে ফেলেছ।
পারুল?
হ্যাঁ, সিনেমা থিয়েটারের নেশা ছেড়ে এবার তোমাকে লেখাপড়ায় মন দিতে হবে। আমি জানি চেষ্টা করলে তুমি একজন মানুষের মতো মানুষ হবে।
ইচ্ছে করে সে চেষ্টা আমি করিনি পারুল, তোর বাড়ির পরিবেশ আমার মনকে বিষিয়ে তুলেছে, ভেঙে দিয়েছে আমার মানুষ হওয়ার স্বপ্ন।
চন্দনদা,
সত্যি কথা বলতে কি, আমার বাবার দু দুটো বিয়ে ছাড়াও রক্ষিত আছে তিন থেকে চারটি। তাছাড়া প্রতিদিন কত আউন্স মাল যে আমার বাবার পেটে পড়ে তার কোনো ঠিক নেই। পাড়া প্রতিবেশীরা সবাই আমাকে ঘৃণা থুতকার দেয়। তবু তুমি যখন বলছো, আজ থেকে আমি ভালো হওয়ার চেষ্টা করবো পারুল।
তাহলেই বুঝবো যে সত্যি তুমি আমাকে বোনের মতোই ভালোবাসো।
যা বাবা, এখানেও জোড়া। আমি যেখানেতে যাই দুনয়নে যুগল মরতি খানি, রাধা প্রেমে কানু, কানু প্রেমে রাধা, রাধা প্রেমে কানু, কানু প্রেমে রাধা, সদাই যে পাগলি।
আর থামো থামো নীলুদা, এটা কিন্তু কলেজ, তোমার গানের স্কুল নয়।
আরে যাও যাও, কলেজের নারী নক্ষত্র সব আমার নখদর্পণে।
হুম।
সে যুগে ছিল যমুনার ঘাট, এ যুগে হয়েছে কলেজের মাঠ। সেখানে রাধা কৃষ্ণ দর্শন করতে যেত কলসি নিয়ে কাঁধে, আর এখানে রাধা আসে বই চেপে বুকে।
আহ নীলুদা, কেউ শুনতে পেলে?
বলি কে কি করবে আমার, কে কি করবে? আমি তোমাদের বাড়ির চাকর নীলকণ্ঠ, কলেজের ব্যবসা প্রিন্সিপাল। কে না চেনে আমাকে, কে না চেনে? মাস্টার মশাই, তুমি চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? আমি এসে পড়ে রসভঙ্গ হলো বলছি।
আমায় বলছো?
হ্যাঁ তোমায় তো, তুমি তো সে মাস্টার না। দিদি ভাই, সেই মাস্টারকে ছেড়ে আবার এই মাস্টারের পাল্লায় পড়েছো নাকি?
ইস নীলুদা,
ছি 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 ছি, দশটা পুকুরে ডুব দেওয়া আমি একদম ভালো মনে করি না। কেমন বংশের মেয়ে তুমি? আর
নীলুদা, আমি পারলে ধর্ম দাদা।
ধর্ম দাদা?
হ্যাঁ ধর্ম দাদা, দিন যদি আসে আমি প্রমাণ করে দেব, একই মায়ের গর্ভে না জন্মালেও, একই রক্ত আমাদের দুজনের দেহে না থাকলেও এই পাতানো দাদা সহোদর দাদার চেয়ে কোন অংশে কম নয়।
মাস্টার নাম চন্দন।
চন্দন। আশীর্বাদ করো নীলুদা, আমি যেন চন্দনের মতো পবিত্র হয়ে থাকতে পারি।
চন্দন বাবু,
বাবার আমি তেজ্য পুত্র, গ্রামবাসীরা সবাই আমাকে ঘৃণার থুৎকার দেয়, তবু তবু তোমরা আমাকে যেন দূরে সরে দিও না। তোমাদের হৃদয় ফুলদানিতে শুকিয়ে কালো হয়ে যাওয়া ওই গোলাপটিকে এতটুকু ঠাই দিও নীলুদা, এতটুকু ঠাই দিও, এতটুকু ঠাই দিও।
ও নীলু, তো হঠাৎ তুমি এখানে কেন?
হ্যাঁ, আরে হঠাৎ না, হঠাৎ নয়, কটার গুঁতো খেয়ে আসতে বাধ্য হয়ে।
হ্যাঁ, বাপি এসে গেছে।
হ্যাঁ, এসে গেছে, এসে আমার উপর তম্বি শিগগির মামুনিকে ডেকে নিয়ে আয় দিল, আর দু হপ্তাহ তাকে দেখি।
তাই এতক্ষণ তুমি আমাকে বলনি কেন? সে কখন আমার পরীক্ষা শেষ হয়ে গেছে। এসো এসো, শীঘ্র করে এসো।
দেখো দেখি কাণ্ড, যত দোষ নন্দ ঘোষ। হ্যাঁ।